আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছুঁয়ে দিলে মন গল্পের তৃতীয় পার্ট। আর আজকের পার্টে সবাই হেডফোন ইউজ করতে ভুলো না। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। যখন দরজা খুললো তখন দেখি সুমাইয়াকে এত সুন্দর লাগছে বলার বাইরে। এক দৃষ্টিতে তাকিয়ে আছি, চোখের পলক যেন পড়ছেই না। সুমাইয়া লজ্জা পেয়ে বলল, এভাবে তাকিয়ে কি দেখো? আমি বললাম, এত সুন্দর তুমি কিভাবে? মনে হচ্ছে জানো আমার সামনে কোনো পরী দাঁড়িয়ে আছে। সুমাইয়া বলল, যাও, তোমার আর বাম দিতে হবে না, আমি এতটাও সুন্দর না। আমি বললাম, নীল শাড়িতে তোমায় নীল পরীর মতো লাগছে। সুমাইয়া বলল, সত্যি? আমি বললাম, হুম। সুমাইয়া আমাকে জড়িয়ে ধরে একটা চুমু দিল। আমি বললাম, কই তুমি না বলেছিলে আজকে পার্টি আছে, কাউকেই তো দেখতে পারছি না। সুমাইয়া বলল, সবাই আসতেছে। আমি বললাম, তাহলে আমরা কি অপেক্ষা করব তাদের জন্য? সুমাইয়া বলল, ওরা আসবে ওদের মতো, তাতে আমাদের কি, চলো টেবিলে বসো। আমি বললাম, ওখানে বসে কি করব? সুমাইয়া বলল, আমি তোমার জন্য নিজের হাতে রান্না করেছি। আমি বললাম, এখানে রান্না করা যায়? আমার তো বিশ্বাসই হচ্ছে না। সুমাইয়া বলল, তোমার জন্য আমি স্পেশালভাবে রান্না করেছি। সুমাইয়া খাবারগুলো আমার সামনে দিল। আমি বললাম, তুমি খাবা না? সুমাইয়া বলল, না, আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দিব। আমি বললাম, সত্যি? সুমাইয়া বলল, নাও হা করো। সুমাইয়া আমাকে খাইয়ে দিচ্ছে, আমি ওর দিকে তাকিয়ে আছি। আমি যে সুমাইয়ার মুখে খাবার তুলে দিব, সুমাইয়া বলল, এটা শুধু তোমার জন্য, আমি খেয়েছি। আমি বললাম, ও আচ্ছা, কিন্তু তোমার বান্ধবীরা কই? কাউকেই তো দেখতে পারছি না। সুমাইয়া বলল, কি জানি বাবা, বলতে পারবো না, সবাই তো বলছিল আসবে, কিন্তু ওরা হয়তো ওদের বয়ফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে গেছে। আমি বললাম, তাহলে আমরা একা একা কি করব? সুমাইয়া বলল, কি করব মানে, তুমি আর আমি মিলে প্রেম করব চুপি চুপি। আমি বললাম, এত প্রেম শরীরের জন্য ক্ষতিকর। সুমাইয়া বলল, তাই নাকি স্যার? আমি বললাম, জি। খাবার শেষ করে সুমাইয়াকে নিয়ে সোফায় বসলাম। সুমাইয়া বলল, কেমন লাগছে তোমার? আমি বললাম, অনেক ভালো, তবে শরীরে অনেক গরম লাগছে। সুমাইয়া বলল, একটু অপেক্ষা করো, সব বুঝতে পারবে। আমি বললাম, কি বলছো তুমি, কিছুই তো আমি বুঝতে পারছি না। সুমাইয়া বলল, বলছি আমরা বিয়ে করব কবে? আমি বললাম, আমার বস্তির বাড়িতে তুমি থাকতে পারবে? সুমাইয়া বলল, তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই থাকতে পারবো। আমি বললাম, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। সুমাইয়া বলল, আমি জানি তো আমার বাবুটা আমাকে কত ভালোবাসে। হঠাৎ আমার কেমন জানি হতে লাগলো, আমার শরীর কেমন জানি করছে। আমি হাতগুলো মুঠো করে কন্ট্রোল করার চেষ্টা করছি। সুমাইয়া আমার দিকে তাকিয়ে ও হয়তো কিছু বুঝতে পারছে। সুমাইয়া বলল, চলো আমার সাথে। আমি বললাম, কোথায়? সুমাইয়া বলল, আরে আসো তো। বলেই সুমাইয়া আমাকে টেনে একটা রুমে নিয়ে গেল। রুমের ভিতরে যেতেই সুমাইয়া রুমটাকে তালা দিয়ে লাগিয়ে দিল। আমি বুঝতে পারছি না সুমাইয়া আমার সাথে কি করার চেষ্টা করছে। আমি বললাম, রুমটা তালা দিলে কেন? সুমাইয়া বলল, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। কি তোরা কই? বলার সাথে সাথে সুমাইয়া চার বান্ধবী ওয়াশরুম থেকে টাওয়াল পেঁচিয়ে বের হলো। আমি বললাম, তুমি না বলছো ওরা ওদের বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছে, আসলে তুমি আমার সাথে কি করতে চাও আর খাবারের সাথে কি মিশাইলা? সুমাইয়া বলল, আমি তোর মতো গরিবের সাথে প্রেম করব, তোর মনে হয় কি করে? আমি বললাম, মানে কি বলছো? তাহলে এতদিন আমার সাথে কি ছিল তোমার?
ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি Crash Crystal, Under and Over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। সুমাইয়া বলল, সব নাটক ছিল তোরে ব্যবহার করার জন্য। তোর সাথে প্রেমের উদ্দেশ্য একটাই, তোরে দিয়ে আমার পাঁচ বান্ধবী আমাদের যৌন চাহিদা মিটাবো। আর তোর খাবারের সাথে পিল মেশানো হয়েছে যাতে তুই ডাবল শক্তি পাস। এমনিতেই তো তুই আমার পাঁচ বান্ধবীদের সাথে পারবি না। আমি বললাম, হট, এসব কি বলো তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? সিসি, তুমি যে এতটা নিচ আমি চিন্তাও করতে পারি নাই। সুমাইয়া বললাম, তোর চিন্তা করতে হবে না, এখন কাপড় খুলবি নাকি জোর করতে হবে? আমি বললাম, দেখ যা হবার তা তো হয়েই গেছে, এটা আমি তোমাদের সাথে করতে পারবো না। আমার উপর আরেকজনের হক আছে, আমার বউকে কি জবাব দিব বিয়ের পর? সুমাইয়া একটা হাসি দিয়ে বললাম, তোরে টাকা পয়সা দিয়ে লালন পালন করলাম, আর হকের কথা বলছিস? দেখ তোদের লেকচার শুনতে পারবো না, এখন বল ওকে রেডি হতে। ইস, ইনটেক একটা মাল, আগে আমি যাব। সুমাইয়া বলল, বললেই হলো, এত কষ্ট করে পটাইছি আমি, আর তুই আগে যাবি, শখ কত। সুমাইয়ার এক বান্ধবী বলল, টাকাগুলো কিন্তু আমি বেশি দিছি। সুমাইয়া বলল, সময় আমি বেশি দিয়ে প্রেম করছি। ওদের কথা শুনে চোখ দিয়ে পানি পড়ছে। আজকে কোথায় আটকে পড়লাম? আমি জানতাম, আমার মন বলছিল আমার বড় কোনো বিপদ হবে, কিন্তু তাও আসলাম। সুমাইয়া বলল, এত চিন্তা করে কি হবে, আর কান্না করলেও হবে না, এখান থেকে পালাতে পারবি না। আর কাপড় খুলবি নাকি আমার আসতে হবে? আমি বললাম, দেখ সুমাইয়া, শেষবারের মতো তোমার কাছে একটা জিনিস চাইবো, এইটাই শেষ ভালোবাসার আবদার। জানি তুমি আমাকে ভালোবাসো নাই, কিন্তু আমি তো ভালোবেসেছি। সুমাইয়া বলল, আচ্ছা বল তাড়াতাড়ি, আমরা আর অপেক্ষা করতে পারবো না। আমি বললাম, আমার জীবনটা তোমাদের কাছে হাত পেতে চাইছি, দিয়ে দাও একজন ভিক্ষুকের মতো, প্লিজ তোমরা আমার বোনের মতো। দেখ আমাদের মনে এত দয়া নেই, দাঁড়া মুখ দিয়ে কথা বলে লাভ নেই বলেই আমার কাছে এসে কাপড়গুলো আস্তে আস্তে খুলতে লাগলো। আর আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। কোথায় ফেসে গেলাম নিজের দোষে, ওরা আমাকে নিজেদের মতো ব্যবহার করলো। উপরের দিকে তাকিয়ে হাসতেছি, আমি কি কোনো পুরুষ? ছি ছি, আজকে নিজের উপর ঘৃণা হচ্ছে। এখন কান্না করে কি হবে? একটা রুমের ভিতরে পাঁচটা মেয়ে মিলে আমাকে ধর্ষণ করেছে, এর বিচার আমি কার কাছে দিব? কেউ বিশ্বাস করবে না। এখন আমি বুঝতে পারছি একটা মেয়েকে যখন ধর্ষণ করা হয় তখন সে কতটা কষ্ট পায়। আমার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, চোখগুলো খোলা রাখার চেষ্টা করছি কিন্তু পারছি না, শুধু কানে শুনতে পারছি ওরা বলাবলি করছে, কি জিনিস পছন্দ করলি বান্ধবী, শালা তো কড়া একটা মাল। সুমাইয়া বলল, এত সহজে তো আর পটাইতে পারি নাই, অনেক কষ্ট করছি শালার জন্য। আমাদের এক মাসের তৃপ্তি মিটে গেছে, এই এক মাসে আর কাউকে লাগবে না। সুমাইয়া বলল, এইটা পটাইলাম আমি, পরে পটাবি তুই।
আমি তো পারি না, তুই তো জানিসই। সুমাইয়া বললাম, হ, জিনিস আনবো আমি আর খাবি তোরা, পরে আর তা হবে না। কি রে শালা তো কোনো কথা বলছে না, মারাটারা গেল নাকি? সুমাইয়া বলল, মারা গেলে আমাদের কি, আর কিছুক্ষণ অপেক্ষা কর। হ, কিন্তু পরে কোনো কেস খাবো না তো? সুমাইয়া বললাম, আরে এইসব কিচ্ছু হবে না, জাস্ট এনজয় কর, এর কথা চিন্তা করিস না, এইসব আমি একাই সামলাতে পারি। জীবনে সুখ পেয়ে গেছি, মনটাই চাই কি জানিস, প্রতিদিন এভাবে একটা ছেলেকে ধর্ষণ করি। সুমাইয়া বলল, তাহলে তো বিয়ে করে নে। আরে বিয়ে করলে কি আর সবাই মিলে উপভোগ করতে পারবো? হ্যাঁ। সুমাইয়া বলল, তাও ঠিক বললি। সুমাইয়া বলল, আমাদের কাজ তো শেষ, এখন এরে কি করবি? আমার কানগুলো খোলা আছে, আমি সব শুনতে পারছি, কিন্তু নড়তে বা কথা বলতে কিছুই করতে পারছি না। এক কাজ কর, জঙ্গলের ভিতরে ফেলে দিই, আর আমরা এখান থেকে চলে গেলে কেউ ধরতে বা সন্দেহ করতে পারবে না। সুমাইয়া বললাম, হুম, ঠিক বললি, শালাকে কাপড় পরিয়ে নে আগে। আমি পারবো না, তোর বয়ফ্রেন্ড তুই কর। সুমাইয়া বলল, এখন আমার বয়ফ্রেন্ড হয়ে গেল, আর যখন সবাই মিলে এনজয় করলি তখন? ইস দেখ কেমন রক্তে লাল হয়ে গেছে। সুমাইয়া বলল, মায়া লাগে তোর কিছু কিছু। সুমাইয়া বলল, চুপ কর, তাড়াতাড়ি কাজ শেষ করে ফেল, বাসায় যেতে হবে, নইলে বাবা সন্দেহ করবে। হরে ইস শালা কি ভারী, দেখতে পারছিস? আর তুই কোথায় তাকিয়ে থাকিস? হ্যাঁ, আমি তো ওর বুকের লোমগুলোর দিকে তাকিয়ে আছি, আহা কি সুন্দর। সুমাইয়া বলল, ও বুঝতে পারছি, এর জন্যই ওর বুকের মাঝে লাল হয়ে আছে। কামড়ে কি করলি? আরে ও তো মারাই গেছে, এখন এইসব বলে আর লাভ কি, তাড়াতাড়ি চল। সুমাইয়া বলল, ও কি সত্যি মারা গেছে? এক কাজ করি, ওকে আমরা কেটে ফেলি। আরে এইসব তুই কি বলছিস? আর মারা লাগবে না, ওর উপর যেই অত্যাচার করছি এমনি মারা গেছে, অযথা চিন্তা করে লাভ নেই। মনে মনে যাক অন্তত মারবে না, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যেভাবে বলছিল। তোদের কাউকে আমি ছাড়বো না, আমারও হিসাব বাকি আছে, আগে যা তোরা। কিরে সুমাইয়া, তোর কি ভয় করছে নাকি? সুমাইয়া বলল, জীবনে প্রথম এই কাজ করলাম, কেমন জানি একটু একটু ভয় করছে। আরে এত চিন্তা করিস না, রিল্যাক্স বেবি, ও তো এমনিই বস্তির ছেলে, আর বিষয়টা যদি উপরে ওঠে থানার ওসিকে কিছু টাকা দিয়ে বিষয়টাকে ঢাকা দিয়ে দিব। সুমাইয়া বলল, গুড একটা বুদ্ধি করলি তো। হুম, অনেকটা গভীরে চলে আসছি, ফেলে দে এখানে। ওর ফোনটা কি করব? সুমাইয়া বলল, ও ভালো একটা কাজ করলি, ফোনটা আনতে আমি ভুলেই গিয়েছিলাম, ওটার জন্য পরে আমাদের বিপদ হতো। ওর সাথে রেখে দে ফোনটা, আমার উপরে ফেলে দিল। আমার না কেমন জানি একটা মায়া হচ্ছে। আচ্ছা সুমাইয়া, তোর তো বয়ফ্রেন্ড ছিল, তুই কি সত্যি ওকে ভালোবেসে ফেলিস নাই তো? সুমাইয়া বলল, আমারও কেমন কেমন জানি লাগছে, ওর জন্য হালকা মায়া হচ্ছে। কি বলছিস, ছেলেটার জন্য সবারই মায়া লাগছে, তবে বলতে হবে ছেলেটার শরীরে জাদু আছে। সুমাইয়া বলল, হরে শালা একটা জিনিস আগে জানতাম না, জানলে কি করতি? হুম। সুমাইয়া বলল, প্রতি মাসে ওকে আমি একা ব্যবহার করতাম, আর আমরা দেখি তুই বেইমান হলি। সুমাইয়া বলল, আচ্ছা এসব বাদ দে, এখন চল তাড়াতাড়ি বাসায় যেতে হবে। আরে এভাবে যাওয়া যাবে না, চল সবাই মিলে গোসল করে পবিত্র হয়ে যাই। সুমাইয়া বলল, হুম ঠিকই বললি, চল। ওরা সবাই চলে গেল। আমার কথা বলার পর্যন্ত শক্তিটুকু নাই, কিভাবে একটা ফোন করব বুঝতে পারছি না।
যে করি হোক আমাকে বাঁচতে হবে, আমার বোনের জন্য হলেও। এভাবে কিছুক্ষণ থাকলে আমি মারা যেতে পারি রক্তশূন্যতায়। অনেক কষ্ট করে ফোনটা হাতে নিলাম, মনে হচ্ছে যেন জীবন শেষ হয়ে যাচ্ছে, এত পরিমাণে কষ্ট হচ্ছে। তুবার নম্বরে কল দিলাম, ঢুকতেই দেখি ধরে ফেললো। তুবা বলল, রিফাত তুই নাকি? আমি বললাম, তুবা আমাকে একটু হেল্প কর, আমি আর পারতেছি না। তুবা বলল, কি হয়েছে তোর, আর এভাবে কথা বলছিস কেন? আমি বললাম, কথা বলার শক্তি নাই রে, আমি খুব কষ্ট করে কথা বলছি। ফোনের লোকেশন দিচ্ছি, তোর কোনো বান্ধবীকে নিয়ে আয়, আর পারছি না। ফোনটা কেটে দিলাম, ফোনের লোকেশনটা দিয়ে দিলাম। আর যতটা সময় যাচ্ছে মনে হচ্ছে যেন দেহ থেকে প্রাণটা বের হয়ে যাবে। জোর করে মনে হয় আমি ধরে রাখছি। এতটা কষ্ট আমার জীবনে হয় নাই। প্রায় অনেকক্ষণ পর তিনটা লাইট দেখতে পারছি। তুবা রিফাত বলে ডাকছে, কিন্তু আমি যে বলবো আমি এখানে, এই কথাটুকু বলার শরীরের শক্তিটুকু আমার নাই। ওরা আমার কাছাকাছি আসতেই একটা মেয়ে বলে, তুবা দেখ তো সামনে কি জানি দেখা যায়। তুবা বলল, কই? মেয়েটি বলল, ওই তো। তুবা বলল, আরে এটাই তো রিফাত, আমার কাছে এসে রক্তে পুরো শরীর ভিজে গেছে, তাড়াতাড়ি ধর। তুবা বলল, ফোনটা নে, কিন্তু ওর এই অবস্থা হলো কি করে? আরে এইসব পরে চিন্তা করবি, আগে ওকে বাঁচাই, তাড়াতাড়ি গাড়ির কাছে চল। আমি এই পর্যন্ত শুনতে পারলাম। আস্তে আস্তে আমি অজ্ঞান হয়ে পড়লাম, আর কিছুই মনে নেই আমার। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখি আমার চারপাশে অন্ধকার। বুঝতে পারছি আমি হাসপাতালে আছি। ফোনটা হাতে নিয়ে দেখি রাত 3টা বাজে, অনেক রাত হয়েছে, এজন্য হয়তো ওরা আমাকে হাসপাতালে রেখে গেছে। নিজের আপন মানুষ না থাকলে কেউই পাশে থাকে না। আগে ছিলাম কি আর আজকে আমি কই এসে দাঁড়িয়েছি, হায় রে কপাল। আমি তো ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমাকে ভালো হতে দিল না। কাউকে ছাড়বো না আমি, এক এক করে সবাইকে দেখে নিব। আগে আমার বোনকে দেশের বাইরে পাঠাতে হবে। এইসব খারাপ কাজ বোনের সামনে তো আর করা যাবে না। সকাল 8টা বাজে, ডাক্তার এসে আমার একটা রিপোর্ট দিয়ে গেল। এখন আপনার শরীরের কি অবস্থা? আমি বললাম, জি আলহামদুলিল্লাহ ভালো। হাঁটতে পারবেন এখন? আমি বললাম, চেষ্টা করতে হবে, বিকালে যেতে পারবেন, আমার মনে হয় সমস্যা হবে না। আমি বললাম, ধন্যবাদ ডাক্তার। একটু পর দেখি তুবা চলে আসলো। তুবা বলল, কিরে এখন কেমন লাগছে তোর? আমি বললাম, এই তো অনেকটা ভালো। তুবা বলল, তুই জানিস আমি কত ভয় পেয়ে গেছি, তোর পুরো প্যান্ট রক্তে ভিজে গেছে দেখেই আমি অনেক ভয় পেয়ে গেছি। ভাগ্য ভালো ছিল তখন আমার সাথে আমার বান্ধবীদের নিয়ে গেছি, নইলে তোরে আনতে গিয়ে আমি অজ্ঞান হয়ে যেতাম। আমি বললাম, রক্ত দেখে ভয় পাস বুঝি? তুবা বলল, অনেক। আমি বললাম, মিলির কি খবর রে? তুবা বলল, সারা রাত আমাকে ঘুমাতে দেয়নি, একটু পর পর উঠে বলে আমার ভাই কই, আমার ভাইয়া ভালো আছে তো? আমি বললাম, স্কুলে দিয়ে আইসস নাকি? তুবা বলল, অনেক কষ্ট করে বুঝিয়ে দিয়ে আইছি, বলছি বিকালে তোমার ভাইয়া বাসায় থাকবে, দেখিও পরে গেছে। আমি বললাম, তুই যদি না থাকতি আমি মনে হয় আজকে আর বেঁচে ফিরতাম না। তুবা বলল, আচ্ছা তোর এই অবস্থা হলো কি করে? আমি একটা হাসি দিয়ে বললাম, আমরা তো গরিব মানুষ, বড় লোকেরা শুধু আমাদের ব্যবহার করে রাস্তায় ফেলে দেয়। তুবা বলল, বুঝলাম না, বুঝিয়ে বল। আমি বললাম, এইসব শুনে তোর লাভ আছে কি? তুবা বলল, এত কষ্ট করলাম তোর জন্য, আর তোর কি হয়েছে আমি জানতে পারি না।
আমি বললাম, তাহলে শোন। সব বলার পর তুবা চোখ বড় বড় করে তাকিয়ে আছে আমার দিকে। আমি বললাম, কি রে, এভাবে তাকিয়ে কি দেখিস? তুবা বলল, মিথ্যা বলিস না, সত্যি করে বল তোর কি হয়েছে। আমি বললাম, এজন্যই তো বলছি তুই বিশ্বাস করবি না, সত্যি বলছি রে, বিশ্বাস কর আমাকে। তুবা বলল, তোর গার্লফ্রেন্ড তোর সাথে এমন করলো কেন? আমি বললাম, আমি কি বলবো, শালিরে তো আমি ছাড়বো না, আমাকে আগে সুস্থ হতে দে। তুবা বলল, মেয়েরা যে এত নিচে নামতে পারে আমার তা জানা ছিল না। আমি বললাম, আমার গার্লফ্রেন্ড যে আমার সাথে এমন করবে আমার বিশ্বাসই হচ্ছিল না। তুবা বলল, এখন কি করতে চাস তুই? আমি বললাম, আমাকে একটা হেল্প করতে পারবি? তুবা বলল, বল। আমি বললাম, বিদেশে তোর কোনো আত্মীয় কেউ থাকে? তুবা বলল, হ্যাঁ, আমার চাচাতো ভাইয়েরা পুরো পরিবার থাকে। আমি বললাম, আমি আমার বোনকে দেশের বাইরে রাখতে চাই, বিদেশে পড়াশোনা করাবো, আর যত টাকা লাগে সব আমি দিব। তুবা বলল, কি বলিস, এত ছোট্ট একটা মেয়েকে এখনই বিদেশে পাঠিয়ে দিতে চাস? আমি বললাম, কারণ আমি আমার বোনকে বিপদে ফেলতে চাই না। তুই সব রেডি করতে পারবি? তুবা বলল, পারবো, কিন্তু তোর বোন রাজি হবে? আমি বললাম, হবে, সেটা নিয়ে তোর চিন্তা করতে হবে না। তুবা বলল, টাকা লাগবে তো অনেক। আমি বললাম, এখন তুই কিছু টাকা দিয়ে পাঠিয়ে দে, মিলি চলে যাওয়ার পর সব টাকা আমি তোরে দিয়ে দিব। তুবা বলল, আচ্ছা, সেটা নিয়ে তোর চিন্তা করতে হবে না, আমি সব রেডি করছি। আমি বললাম, কালকের ভিতরেই সব রেডি করতে হবে। তুবা বলল, কিন্তু এত তাড়াতাড়ি কেন? আমি বললাম, আমার মিশন শুরু হবে 2 দিন পর, তাই ওকে আমি আর দেশে রাখতে চাই না। তুবা বলল, কিসের মিশন? আমি বললাম, তুই পারবি তো বল, প্লিজ, শেষ একটা উপকার। তুবা বলল, হয়ে যাবে, সমস্যা নেই। আমি বললাম, ধন্যবাদ বন্ধু। তুবা বলল, খাবি না? আমি বললাম, পরে, দাঁড়া একজনকে কল দিই। মিতুকে কল দিলাম। মিতু বলল, কে বলছেন? আমি বললাম, সেই দিন যে রাস্তায় তোমার সাথে কথা হলো মনে নেই? মিতু বলল, ও আপনি? আমি বললাম, হুম, এখন কোথায় আছেন? মিতু বলল, এই তো ভাইয়ের বাড়িতে। আমি বললাম, এই হাসপাতালে চলে আসেন, আপনার সাথে কিছু কথা আছে। মিতু বলল, কিন্তু হাসপাতালে কেন ভাইয়া? আমি বললাম, আমি হাসপাতালে ভর্তি আছি, তুমি আসো। মিতু বলল, জি আসছি। তুবা বলল, কাকে ফোন করলি? আমি বললাম, সেই দিন এই মেয়ের জন্য আমাকে থানায় নিয়ে মারা হয়েছিল ধর্ষণের অপরাধে। তুবা বলল, কি? আমি বললাম, হরে, আমার সাথে কি কি হয়েছে যদি তুই জানতি তুই নিজেই প্রতিশোধ নিতি। তুবা বলল, এখন তুই আসলে কি করতে চাস? আমি বললাম, বুঝতে পারবি। আচ্ছা, খালি কোনো বাংলো পাওয়া যাবে? তুবা বলল, আরে আমার চাচার বাসায় তো তালা লাগানো, কেউ থাকে না। আমি বললাম, তাহলে তো হয়েই গেল, চাবিটা তোর কাছে আছে না? তুবা বলল, আম্মুর কাছ থেকে নিতে হবে। আমি বললাম, তাহলে নিবি, বন্ধুর জন্য এটা করতে পারবি না? তুবা বলল, বন্ধুত্বের দোহাই দিয়ে আর কি করাতে চাস আমায় দিয়ে? আমি বললাম, খুব কষ্ট দিয়ে ফেলছি মনে হয় তোরে। তুবা বলল, আমি সেটা বলি নাই, কিন্তু তুই করতে চাসটা কি সেটা তো বলবি। আমি বললাম, হুম বলবো, মেয়েটা আগে আসুক। দেখতে দেখতে মিতু চলে আসলো। মিতু বলল, ভাইয়া এই অবস্থা হলো কি করে তোমার? আমি বললাম, আমার কথা বাদ দাও, এখন যেই জন্য তোমার এখানে নিয়ে আসলাম। মিতু বলল, জি ভাইয়া বলেন। আমি বললাম, রনিকে আমি মারবো, তবে বিনিময়ে তোমাকে আমার সাথে কাজ করতে হবে। মিতু বলল, রনিকে সত্যি মারতে পারবেন আপনি? আমি বললাম, অবশ্যই, তবে তোমাকে আমার সাথে থাকতে হবে। মিতু বলল, আমি সব করতে রাজি আছি, শালাকে আমি জীবিত দেখতে চাই না, ওর জন্য আজকে না জানি কত মেয়ে নষ্ট হয়েছে। আচ্ছা, আমার কাজটা কি? আমি বললাম, মানুষ খুন করা। তুবা আর মিতু চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, যা শুনতো তাই, আমার মাকে ওরা খুন করেছে।
আমাকে ওরা খুন করেছে বিনা অপরাধে। আমাকে ওরা রুমের ভিতর, ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। চাইছিলাম সুন্দর করে বেঁচে থাকতে, দেশে সাদাসিধা মানুষে আমি বাঁচতে চাইছিলাম, কিন্তু ওরা আমাকে বাঁচতে দিল না। এখন আমার ভিতরে যে বেঁচে আছে সে রিফাত না, রিফাত নামে শুধু দেহটা বেঁচে আছে, প্রাণটা ওরা নিয়ে নিছে বলেই কান্না করতে লাগলাম। মিতু বলল, আমি জানি না আপনার সাথে কি হয়েছে, তবে এটা বলতে পারি যা হয়েছে আপনার সাথে হয়তো খারাপ কিছু, নইলে এভাবে কেউ কান্না করে না। আর আমার জন্য আপনিও মার খাইছেন। আমি সবসময় আপনার সাথে আছি, আপনাকে আমার পাশে পাবেন, আর দরকার হলে মানুষ খুন করতেও রাজি আছি। তুবা বলল, এই তোর মাথা খারাপ হয়ে গেছে, কি সব কথা বলছিস? আমি বললাম, হ্যাঁ আমার মাথা খারাপ হয়ে গেছে, আর তোর চিন্তা করতে হবে না, এগুলোর মাঝে আর কাউকে জড়িত করব না, যা করব শুধু আমি আর মিতু। তুই শুধু আমার বোনকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করে দে। তুবা বলল, আমি মিলির সাথে তোরও ভিসা করে দিই, তুইও দেশের বাইরে চলে যা, তাহলে আর এইসব চিন্তা করতে হবে না। আমি বললাম, বাবা ভালো একটা কথা বললি, মানলাম আমি চলে গেলাম, আমার মতো যে আরেকদিন আরেকটা ছেলে ওরা মেরে ফেলবে তখন কি হবে? আর কোনোদিন যদি তুই রনির নজরে পড়িস তাহলে তোর যে তুলে নিবে না, এটার বিশ্বাস হয় কি করে? তুবা বলল, এইসব তোর চিন্তা করতে হবে না, মাথা থেকে ঝেড়ে ফেলে দে, আর বিদেশে গিয়ে ভালো করে পড়াশোনা কর। আমি বললাম, আমাকে তো মেরে ফেলা হয়েছে, এখনের রিফাত আর আগের রিফাতের মাঝে অনেক পার্থক্য, তোর এইসব চিন্তা করতে হবে না, আর আমার সাথে তোর থাকতে হবে না, আমি সব একাই সামলে নিতে পারবো। মিতু বলল, ভাইয়া আমি রাজি, এখন বলেন কোন দিন থেকে কাজ শুরু করবেন? তুবা বলল, মরবি তো, সাথে আমাকে মারতে চাস, ফ্রেন্ড দেও তো, তো কি আর করার, যা আমিও তোদের সাথে আসি। আমি বললাম, না তুই পড়াশোনা কর, আমাদের সাথে তোর কাজ করতে হবে না। তুবা বলল, বলছি তো আমি তোর সাথে আসি, তুই তো আমার ফ্রেন্ড, তোরে তো আর মাঝ রাস্তায় ফেলে যেতে পারি না, আর আমাকে নিয়ে তোর চিন্তা করতে হবে না। আমি বললাম, মিতু যত দরকারি জিনিস আছে সব কিনে ফেলো, কালকে আমার বোনকে বাইরে পাঠিয়ে দিয়ে কাজে লেগে পড়বো। মিতু বলল, আচ্ছা সব হয়ে যাবে। আমি বললাম, একসাথে যেহেতু কাজ করব তুই করে বলতে পারিস, আর আজ থেকে আমরা তিনজন ফ্রেন্ড, রাজি তো তোরা? তুবা বলল, আমি আসি। মিতু বলল, আমিও আসি। আমি বললাম, কাউকে ছাড়বো না। বিকালে তুবার সাহায্যে বাসায় গেলাম, তবে আস্তে আস্তে হাঁটতে পারি। মিলি এসে আমাকে জড়িয়ে ধরে সে কি কান্না। মিলি বলল, তুই খুব খারাপ, আমাকে ছাড়া থাকলি কিভাবে, তুই মিথ্যা কথা বলিস। আমি বললাম, সরি বোন আমার, আর হবে না। মিলি বলল, তোর কিছু হয় নাই তো ভাইয়া? আমি বললাম, না রে বোন, আমার কিছু হয় নাই। রাতে তুবা খাবার দিয়ে গেল, মিলিকে নিয়ে শুয়ে আছি। আমি বললাম, আপু একটা কথা বলবো? মিলি বলল, কি ব্যাপার এত মিষ্টি করে কথা বলছিস কেন, কোনো মতলব আছে নাকি? আমি বললাম, আরে না। মিলি বলল, আচ্ছা বল কি বলবি? আমি বললাম, আচ্ছা তুই আমাকে ভালোবাসিস না? মিলি বলল, অনেক ভালোবাসি আমি তো, আম্মুর সাথে প্রতিদিন কথা বলি, কিন্তু আম্মু তো বলে না। আম্মু বলল, আম্মু আমাকে কি বলেছে জানিস? মিলি বলল, আম্মু তোর সাথে কথা বলে? আমি বললাম, যদি আম্মুর কথা মানিস তাহলে আম্মুও তোর সাথে কথা বলবে। মিলি বলল, সত্যি ভাইয়া? আমি বললাম, আমি কি তোর সাথে মিথ্যা বলি? মিলি বলল, তাহলে আজকে থেকে আমিও আম্মুর সব কথা শুনবো।
আমি বললাম, আম্মু বলেছে তোর বোনকে দূরে কোথাও নিয়ে ভালো করে পড়া, আর সে যেন অনেক বড় অফিসার হয়, তারপর আম্মু তোর সাথে কথা বলবে। মিলি বলল, আমার সাথে তুমি থাকবা তাহলে আমি যাব। আমি বললাম, এজন্যই আম্মু তোর সাথে কথা বলে না। মিলি বলল, তাহলে কি করব আমি? আমি বললাম, আমি তো তোর সাথে থাকবো না, আমাকে টাকা ইনকাম করতে হবে, তোরে টাকা দিতে হবে, সেই টাকা দিয়ে তুই চকলেট খাবি, ফোন কিনবি। মিলি বলল, না থাক, আমি যাব না, তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি বললাম, ওই দেখ আম্মু রাগ করেছে, তোর সাথে নাকি আর কথাই বলবে না। মিলি বলল, আচ্ছা আমি রাজি আছি, কিন্তু তোমাকে কয়েকদিন পর পর আমার সাথে দেখা করতে হবে। আমি বললাম, আচ্ছা, আর সেখানে গিয়ে তুই নতুন নতুন ফ্রেন্ড বানাবি। মিলি বলল, আচ্ছা ভাইয়া, পরে তো আম্মু কথা বলবে, হ্যাঁ? আমি বললাম, হুম। সকালে তুবা এসে বলল, সব রেডি করে ফেলেছি, রাতে তোর বোনকে ফ্লাইটে তুলে দিবি। মিলি যাবে তো, রাজি আছে? আমি বললাম, হুম, রাজি আছে, কিন্তু ওকে এয়ারপোর্ট থেকে কে নিয়ে যাবে? তুবা বলল, আমার চাচাতো বোন দাঁড়িয়ে থাকবে, তোর চিন্তা করতে হবে না, ওর সাথে আমার কথা হয়েছে। আমি বললাম, বাঁচালি বোন, কিন্তু ও তো পিচ্চি, একা একা। তুবা বলল, আমি জানি তুই কি চিন্তা করছিস, সব আমি ভেবে রেখেছি, প্লেনে একা একা থাকতে পারবে না তাই তো? আরে আমার এক ফ্রেন্ড যাবে। আমি বললাম, তাহলে তো চিন্তামুক্ত। বিকালে মিলিকে রেডি করে তুবাদের বাসায় গেলাম। আন্টি বলল, এত পিচ্চি একটা মেয়ে কিভাবে থাকবে, সে কান্না করবে না? আমি বললাম, আরে না আন্টি, আমার বোন অনেক ভালো না আপু, আমার আপু সব বোঝে। মিলি বলল, আমি থাকতে পারবো ভাইয়া। আমি বললাম, এই না হলে আমার বোন। সবকিছু রেডি করে মিলিকে বিদায় করে দিয়ে আসলাম। বাসায় বসে বসে কান্না করছি, পিচ্চি একটা মেয়েকে দেশের বাইরে পাঠিয়ে দিলাম আজকে আমার কারণে, ওর তো কোনো দোষ নেই। চোখের পানি মুছে হাসতেছি, আমার ভিতরে যেন কেমন একটা পশু জাগ্রত হয়েছে। টুকরো টুকরো করব সব কয়টাকে আমি। তোদের জন্য মিলিকে আমি দেশের বাইরে পাঠিয়ে দিলাম। মিতুকে কল দিলাম। মিতু বলল, হুম বল। আমি বললাম, কালকে একটা মিশন আছে, গাড়ি নিয়ে আসবি, টাকা চুরি করব। মিতু বলল, টাকা দিয়ে কি করবি? আমি বললাম, আমার দরকার আছে, প্রথম মিশন আমাদের এটাই। মিতু বলল, ওকে। এই দিক সেই দিক ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল। রাতে তিনজন এক হলাম। তুবা বলল, আজকে কি করবি? আমি বললাম, রনির বাড়ি থেকে টাকা লুট করব। মিতু বলল, এটা তো এত সহজ কাজ নয় ভাইয়া। আমি বললাম, আমার কাছে এখন সব সহজ, দরকার পড়লে সব কয়টাকে গুলি করে মারবো, প্রয়োজনে যে সামনে আসবে তাকেও। চল এখন। তুবা বলল, তুই এমন রেগে আছোস কেন? আমি বললাম, খুনের নেশায়, ওদের না মেরে আমি শান্ত হব না। রনির বাড়ির সামনে গিয়ে দেখি। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।